ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ে নারায়ণী নমস্তুতে। জয় বড় মায়ের জয়, জয় মহাদেবী মহামায়ের জয়। প্রত্যেকের জীবন সুন্দর হোক, আনন্দময় হোক, প্রত্যেকের সুখে খুশিতে শান্তিতে এবং দুধে ভাতে থাকুন। শ্রী শ্রী পদ্মাবতী মা এবং বড় মায়ের নিকটেই প্রার্থনা করি। আপনারা দেখছেন jyotishacharyaparitoshdey এই জ্যোতিষ চ্যানেল, যেখানে শুধুমাত্র গোচর সম্পর্কে বিচার করে আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে সমস্তটা তুলে ধরা হয়ে থাকে। কারোর কোনো জন্ম রাশি বা জন্মকুণ্ডলী এখানে বিচার করে কোনো কিছু বলা হয় না। যাই হোক, ঘটনা হচ্ছে যে আজকের রাশিফল, আজ হচ্ছে তেসরা ফাল্গুন ছয়ই ফেব্রুয়ারি সোমবার, তিথি হচ্ছে কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি, সন্ধ্যা পাঁচটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত অবস্থান করবে, তারপরেই কিন্তু অমাবস্যা লাগবে। ঠিক আছে। চন্দ্র মকর রাশিতে শ্রবণা নক্ষত্রে অর্থাৎ চন্দ্রের নক্ষত্রে বসে আছে। রাহুকাল আটটা সাতাশ মিনিট থেকে নটা একান্ন মিনিট পর্যন্ত অবস্থান করবে। মেষ বৃষ রাশিতে কোনো গ্রহ নেই। মিথুনে বক্রী বৃহস্পতি, সিংহে কেতু, চন্দ্র এবং মঙ্গল মকর রাশিতে, রবি বুধ শুক্র রাহু বসে কুম্ভ রাশিতে, শনি বসে আছে মীন রাশিতে। তো এখন ঘটনা হচ্ছে যে একটা কথা বলি, ভালো করে শুনবেন। রাহু এবং রবি কাছাকাছি যাওয়া অর্থ হলো রবিকে রাহু খারাপ করার চেষ্টা করবেই। রাহু এখানে যে সব কিছু নেগেটিভ দেবে তা নয়, রাহু এখানে স্যাটার্নের ফলটাও দেবে। কুম্ভ রাশি হচ্ছে গিয়ে শনির ঘর, সবচেয়ে শুভ ঘর দুটি ঘরের মধ্যে, মকর এবং কুম্ভের মধ্যে, এবং রাহু মকর থেকে কুম্ভ রাশিতে শুভ ফল প্রদান করে থাকে। তবু একটা কথা বলবো, আপনারা নিজের সম্মান অপরের সম্মান এই দুটো রাখার ব্যাপারে একটু সচেষ্ট হবেন। কোনো জায়গায় কথা কাটাকাটি বা কোনো ধরনের মানে বাক্য বিনিময় এমন যেন না হয় যে মহল গরম হয়ে যায়, উত্তপ্ত হয়ে যায়। সেই ব্যাপার থেকে সকলকেই বলছি, আপামর সকলকেই সাবধানে থাকতে। টাকা পয়সা যতটা পারবেন নিজেকে বাঁচায় বাঁচাবেন এবং সঞ্চয়ের দিকে ধ্যান দিন, এতে সুবিধা হবে।
মেষ থেকে মীন কেমন যাবে দিন? আজকে সম্পর্কের ব্যাপারে কোনো কিছু বলবো না, শুধু অর্থনৈতিক ব্যাপারগুলোকে তুলে ধরব। অর্থনৈতিক সোর্স, ধন ব্যাপার, ভাগ্যের ব্যাপার, সফলতার ব্যাপার, কর্মের ব্যাপার, ব্যবসার ব্যাপার, এই ব্যাপারগুলোকে আমি তুলে ধরব। প্রথম কথা হচ্ছে যে মেষ রাশি, মেষ রাশির বর্তমান সময় কিন্তু একটু টাফ যাবে, ঠিক আছে? খুব মানে সহজ সরল সব কিছুই কিন্তু হবে না। আপনাদেরকে আরও একটা কথা বলবো, গৃহেও চাপানোতর যথেষ্ট থাকার সম্ভাবনা থাকবে, ঠিক আছে? গৃহে চাপানোতর যথেষ্ট সম্ভাবনা থাকবে। তবে ব্যবসা বাণিজ্যের দিক থেকে যারা অনলাইনে ব্যবসা করেন তাদের ক্ষেত্রে কিন্তু ধীরে ধীরে শুভ দিকে এগিয়ে যাবে। প্রতিদিন শুভ হবে এমন ব্যাপারটা নয়। আজকের দিন যেটা বলবো, আজকের দিন কিন্তু আপনার শুভ সামান্য আছে, খারাপ যাবে না। এছাড়া ধন ব্যাপার, ধনভাব, সে ধনভাবের অধিপতি শুক্র একাদশে বসে আছে, অর্থাৎ আর্থিক দিক থেকে প্রাপ্তি, হঠাৎ অর্থলাভ, এই ব্যাপারগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা থাকবে। এবং সঞ্চয়ের যে ব্যাপার সেটা হচ্ছে গিয়ে যদি আপনি একশো টাকা রোজগার করেন তাহলে হয়তো দু টাকা পাঁচ টাকা থাকবে, যদি হাজার টাকা রোজগার করেন একশো টাকা পঞ্চাশ টাকা থাকতে পারে, এরকম একটা ব্যাপার। সেটাকে চেষ্টা করবেন প্রতি যখনই কিছু আসবে সেখান থেকে টোয়েন্টি পার্সেন্ট সরিয়ে দেওয়া, এটা চেষ্টা করবেন, খুব জোর চেষ্টা করবেন, আপনারই পরে ভবিষ্যতে কাজে লাগবে। আচ্ছা, আর্থিক দিক থেকে এটা একটা গেল। গৃহে আপনার গৃহে থেকে যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে বললাম যে ব্যবসার ক্ষেত্রে মধ্যম শুভাশুভ মিশ্রিত ফল থাকবে, চন্দ্রমঙ্গল আছে বলে। এরপরে যেটা হচ্ছে গিয়ে আপনার অনলাইনের বাদ দিয়ে অফলাইনে যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে কিন্তু সুবিধাজনক অবস্থায় থাকবে বেশ কিছুটা। সেটা হচ্ছে গিয়ে আর্থিক যোগাযোগ ভালো হবে, তবে সবার সঙ্গে আপনার কিন্তু পটবে এমনটা নয়। অনেকেই আপনাকে ভালোবাসবে, কাজ করতে চাইবে, আপনাকে কাজ দিতে চাইবে। সেই যারা এর কথা বলছি তারা বুঝতেই পারছেন যে আমি নিশ্চয়ই পার্মানেন্ট গভর্নমেন্ট সার্ভিস, ঠিক আছে, এসব কিছু আমি বলছি না, ঠিক আছে, কারণ তাদের তো আর রোজের ব্যাপার নেই। রোজের ব্যাপার বলতে হয় যারা পায় তারা। হ্যাঁ, একটা ব্যাপার হচ্ছে যে যারা কর্ম অলরেডি করছেন তারা দেখবেন যাতে করে তাদের প্রমোশনের হওয়ার ব্যাপার আছে, তাদের ক্ষেত্রে কারো কারো ক্ষেত্রে প্রমোশন হওয়ার ব্যাপার থাকবে। হ্যাঁ, দশমপতি শনি দ্বাদশে বসে আছে, বাইরের জায়গাটা আপনার বাইরের দিকে যাওয়ার সম্ভাবনা বেশি। এছাড়া কোনো ধরনের পদোন্নতি হওয়ার সম্ভাবনা থাকবে, সেক্ষেত্রে দূরেও পাঠাতে পারে।
নির্ভর করছে আপনার জন্মকুণ্ডলী কী বলছে তার উপরে। এরপরে যেটা হচ্ছে যে ভাগ্যের ব্যাপার, ভাগ্যের জায়গাটা মোটামুটিভাবে শুভ থাকবে, ভাগ্য একদম খুব খারাপ হবে এরকম ব্যাপারটা নয়। তেমনি সহসা প্রাপ্তির ক্ষেত্রে অনেকেই আপনাকে দিতে চায়, কিন্তু একটা ব্যাপার হচ্ছে যে একাদশভাবে চার চারটে গ্রহ থাকার কারণের জন্য কী হচ্ছে, লটপট হয়ে যাচ্ছে। অর্থাৎ রবি, বুধ, শুক্র, মঙ্গল, এই শনি, এই শনি সরি এখানে রাহু, রবি, আবার বলছি রবি, রাহু, শুক্র, বুধ, এই চারটি গ্রহ প্রত্যেকেই কিন্তু দিতে পারে আপনাকে শুভ ফল, কিন্তু সবাই শুভ ফল দিতে গিয়ে কী হচ্ছে, বাধাপ্রাপ্ত হচ্ছে, যার কারণে আপনার মাঝে মাঝে ব্রেক হয়ে যাবে। কোনো জিনিস পাওয়ার ক্ষেত্রে, হওয়ার ক্ষেত্রে, পূরণের ক্ষেত্রে সেই জায়গায় কিন্তু আপনাকে কিছু না কিছুভাবে বাধা বিপত্তি পেতে হবে। আর যেটা হচ্ছে গিয়ে প্রতিভা বিকাশের সময় যারা অ্যাক্টিং ফিল্ডে আছেন, যারা লেখালেখি আঁকা আঁকি এই ফিল্ডে আছেন, শিল্প জগতের সঙ্গে জড়িয়ে আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এখন বর্তমান সময়ে ভালো যাবে। এরপরে চলে আসবো বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের প্রথম কথা হচ্ছে যে আর্থিক দিক থেকে এক কথায় বলা যায় যে মোটামুটিভাবে ভালো যাবেই, এবং যে আপনার ধনভাব, ধনভাবের অধিপতি বৃহস্পতি বক্রি হয়ে আছে, তাই এই বক্রিটা ছেড়ে যাবে এই মাসেই, তখন থেকে আরও ভালো হবে। এখনও বর্তমানে আপনি আর্থিক দিক থেকে কখনো পড়ে যাবেন না, ডাউনওয়ার্ডসের দিকে যাবেন না, কারণ বৃহস্পতি আছে, হয়তো পরিমাণ মতন আপনার যে প্রয়োজন মতনটা হয়তো পাবেন না, কিন্তু খারাপ কিন্তু এখান থেকে দ্বিতীয় ভাব থেকে বলা যাচ্ছে খারাপ হবে না, এবং অন্যান্য গ্রহের কারণে আপনার অর্থ জমবে কিছু হলেও, সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। এবার গৃহে থেকে যারা ব্যবসা করছেন তাদের ব্যবসা কিন্তু উন্নতি যোগ আছে, অর্থাৎ অনলাইনের যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে ভালো যাবে। গৃহে থেকে যারা ব্যবসা করেন, বাইরে যারা ব্যবসা করেন অফলাইনে, তাদের ক্ষেত্রে শুভ যাবে। তাহলে এই দিকটা গেল। এবারে আপনার যেটা হচ্ছে গিয়ে বাইরের যে ব্যবসার কথা বললাম, সেখানে কিন্তু কোনো জায়গায় কোনোভাবেই কারোর সঙ্গেই আপনি কিন্তু কি ঘরে কি বাইরে কারোর সঙ্গে কোনো ধরনের হটটকে যাবেন না, তাতে কিন্তু আপনার শারীরিক মানসিক সম্পর্কের ক্ষেত্রে সমস্ত দিক থেকে কিন্তু ভালো মানে জায়গায় খারাপ হয়ে যাবে, ভাগ্য ডাউনওয়ার্ডসের দিকে যাবে। ঠিক আছে, এই ব্যাপারগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা আছে। কেশরের তিলক ব্যবহার করবেন আর হনুমান চালিসা অবশ্যই করে পড়বেন, এগুলো করলে আপনার কিন্তু ক্ষেত্রে ভালো হবে।
এরপর হচ্ছে যে আপনার ভাগ্য, ভাগ্যভাবে মঙ্গলচন্দ্র বসে আছে, সেখানে কিন্তু আপনার ভাগ্যের উন্নতির দিক থেকে কিছু না কিছু হবে, কিন্তু ঠান্ডা মাথা, মাথা গরম করলে হবে না। এরপরে আসছে গিয়ে আপনার কর্মের ব্যাপার। কর্মের জায়গা বলছে যে আপনার কর্ম, কর্ম উন্নতি এইসবগুলো হওয়ার সম্ভাবনা থাকবে, তবে জটিলতার মধ্যে দিয়ে যেতে হবে। হঠাৎ করেও পেতে পারেন, যদি না পান তাহলে কিন্তু একটু দীর্ঘ সময় লাগার সম্ভাবনা থাকবে। সহসা প্রাপ্তির যোগ কিন্তু এই রাশির পক্ষে ভালো হলেও আপনাদের প্রতিভার বিকাশের ক্ষেত্রে কিন্তু বাধা হবে। এই এই জিনিসগুলো আপনাকে খেয়াল করতে হবে। এছাড়া মাঝে মাঝে কোনো রকমভাবে সন্দেহ হবে, অলসতা আসবে। যার রাশির শুক্র খারাপ, শনি খারাপ, তাদের ক্ষেত্রে এই রকম ব্যাপারগুলো থাকবে। আপনাকে কিন্তু নিজে থেকে একটু জোর করেই কাজে বেরোনো থেকে, কাজ করা থেকে আরম্ভ করে সমস্ত কিছু করতে হবে। তাতে আপনার মনও ভালো থাকবে, কাজও ভালো হবে। এরপরে চলে আসবো মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে খারাপের ব্যাপার খুব একটা নেই, বরং একটা জিনিস হচ্ছে গিয়ে মিডিয়াম বা মিডিয়ামের একটু ওপরে আপনার অর্থনৈতিক অবস্থা আজকের দিনে থাকবে। গৃহে থেকে যারা অনলাইনের মাধ্যমে ব্যবসা করেন বা গৃহে থেকে যারা ব্যবসা করেন তাদের কিন্তু কোনোটা খুব একটা শুভ যাবে না। শুভ যাবে না বলতে এই নয় যে twenty percent, ten percent, thirty percent যাবে না, ফিফটি এবং ফিফটির নিচে বা প্লাস মাইনাস একটুখানি থাকবে ফিফটিকে কেন্দ্র করে সামান্য। যারা অফলাইনে ব্যবসা করেন তাদের ক্ষেত্রে কিন্তু ভালো যাবে, এবং যারা দূরে ব্যবসা করেন, ঘরে করেন না, তাদের ক্ষেত্রে কিন্তু বেশ শুভ যাবে। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের যেটা হচ্ছে গিয়ে বলবো, তার আগে আমি বলে দিই মিথুন রাশি জাতক জাতিকাদের যেটা বললাম সেই ব্যাপারে খেয়াল রাখবেন। কর্মের ব্যাপারে, ভাগ্যের ব্যাপারে আপনাদের যে কথাটা বলছিলাম, আমি ফট করে কর্কটে ঢুকে গেলাম। ভাগ্যের জায়গাতে আপনাদের নানা দিক থেকে উন্নতি হওয়ার যোগ আছে, কিন্তু সেটা একটু চাপে থাকবে, কারণ মঙ্গল বসে আছে কর্মের জায়গায়, সবাই কর্ম দিতে যাচ্ছে, কিন্তু কর্মের জায়গাতে শুভ হলেও সেখানে কিন্তু বাধা বিপত্তির মধ্যে পেরোতে হবে, অর্থাৎ একটু গলদ ঘর্ম হবেই। আর সহসা প্রাপ্তির ক্ষেত্রে আপনার কিন্তু কিছু না কিছু প্রাপ্তি যোগ আছে, কারণ মঙ্গলের দৃষ্টি পড়ে আছে নিজের ঘরে মেষ রাশিতে। এবার হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের ব্যবসার ক্ষেত্রে যথেষ্ট ধৈর্যের পরিচয় দিতে হবে, ঠিক আছে? আশা মতন ফল ফলবে না।
আর্থিক দিক থেকে যদি ঘরের টাকা পয়সা ধন দৌলতের ব্যাপার আমি বলবো না যে খুব বেশি পেয়ে যাবেন, কিন্তু ধন সঞ্চয়ের যোগটা কিন্তু এখন দেখা যাচ্ছে। গৃহে থেকে যারা ব্যবসা করবেন তাদের ক্ষেত্রে সামান্য শুভ থাকবে। বাইরের ব্যবসার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ধৈর্যের পরিচয় পরিচয় দিতে হবে। কোনো রাগারাগি ক্রোধ ব্যাপার করলে খারাপ। ভাগ্যভাব খুব বেশি শুভ নয়। কর্মক্ষেত্রে কর্মলাভের ব্যাপার যথেষ্ট থাকবে। সহসা প্রাপ্তির ক্ষেত্রেও কিন্তু প্রাপ্তিযোগ সেরকম ধরনের কিছু দেখা যাচ্ছে না। এরপরে যেটা হচ্ছে গিয়ে আপনার সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের ধনভাবের ক্ষেত্রে কিন্তু খুব একটা শুভ নয়। অর্থ হয়তো জোগাড় হয়ে যেতে পারে, কিন্তু ধার হওয়ার সম্ভাবনা বেশ বেশি থাকবে, ধার শোধও হয়ে যাবে, ঠিক আছে, বর্তমান সময়ের কথা বলছি। এবং গৃহে থেকে যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে সামান্য উন্নতি আছে, ব্যবসা ক্ষেত্রে ভালো। গৃহে থেকে বাইরে ব্যবসা ক্ষেত্রে কিন্তু মোটামুটিভাবে শুভ যাবে। ভাগ্যভাব শুভ। কর্মক্ষেত্রের জায়গায় কর্মলাভের সম্ভাবনা যথেষ্ট আছে, কিন্তু চেষ্টা প্রচেষ্টা অনেক বেশি করে অ্যাক্টিভ হতে হবে, অনেক বেশি বাড়তে বাড়াতে হবে আপনাকে, মনসংযোগ করতে হবে, ঠিক আছে। মানসিক শারীরিক দিক মাঝে মধ্যে একটু ট্রাবল দিতে পারে আজকে, কিন্তু তা সত্ত্বেও বলবো যে আপনাকে অ্যাক্টিভ হতে হবে অনেকটাই, তবে গিয়ে কিন্তু শুভ ফল পাবেন। এছাড়া রাস্তাঘাট দেখে শোনা দেখাশোনা করে বা দেখে শুনে আপনি বেরোবেন। যে কোনো দিক থেকে আপনি একটু চোখ কান খোলা রাখবেন, ঈশ্বরের নাম স্মরণ রাখবেন। কন্যা রাশি। কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের মানসিক দিক থেকে চাপ থাকবে যথেষ্ট। গৃহে থেকে যারা ব্যবসা করবেন তাদের ব্যবসা ভালো যাবে। ধন আর্থিক বা আপনার ধন যেটাকে বলা হচ্ছে যে সঞ্চয়, সেটার ক্ষেত্রে ধন সঞ্চয় হওয়ার যোগ থাকলেও শত্রু থেকে সাবধানে থাকতে হবে। যদিও শত্রু কিছু করতে পারবে না, কিন্তু কাউকে আপনার নিজের পরিকল্পনার কথা বলবেন না। আর্থিক দিক থেকে এমনি আপনার যারা অনলাইনে ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে ভালো, অফলাইনে যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে গৃহের বা গৃহের কাছে যারা আছেন তাদের ঠিক আছে, কিন্তু দূরে যারা আছেন তাদের ক্ষেত্রে খুব বেশি আপনার সম্ভব নয়, ওই থার্টি টু ফিফটির বা সিক্সটির মধ্যে এরকম একটা ব্যাপার থাকবে। এছাড়া আপনার ভাগ্যভাব, ভাগ্যভাবে কিন্তু আপনার খুব একটা যে শুভ তা নয়। কর্মভাব আপনার শুভ থাকবে, আর সহসা প্রাপ্তিও কিন্তু কিছু না কিছু পাওয়ার সম্ভাবনা থাকবে, সেটা যে কোনো প্রাপ্তি হতে পারে, সফলতা সামান্য।
তুলা রাশি। তুলা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের অর্থ কিন্তু আসবে, অর্থ খরচ খরচও হবে, কিন্তু অর্থ আর্থিক দিক থেকে আপনার বর্তমান সময়টা ভালো। কিন্তু আজকে যেটা হচ্ছে যে যে কোনো কাজে আপনাকে কিন্তু একটু ধৈর্যের পরীক্ষা দিতে হবে। কোনো জায়গায় বাধা বিপত্তি হওয়ার ব্যাপার থাকবে, কোনো জায়গায় কাজ পুরো শেষ করা যাবে না, এরকম একটা ব্যাপার হতে পারে হতে পারে সম্ভাবনা বেশি। হতাশা, আপনার উদ্যোগে বাধা, এরকম কিছু হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া যারা বাইরে ব্যবসা করছেন, অফলাইনে ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে মোটামুটি শুভ থাকবে। ভাগ্যভাব শুভ, কর্মক্ষেত্রে মোটামুটিভাবে কর্মলাভের সম্ভাবনা থাকবে, যথেষ্ট না হলেও অবশ্যই করে থাকবে। সহসা প্রাপ্তিযোগও আপনার ক্ষেত্রে বেশ ভালো থাকবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে কোনো জায়গায় গৃহে বন্ধুবান্ধবের সঙ্গে কোনো জায়গায় রাগারাগি, ক্রোধ, এগুলো কিন্তু থেকে সাবধান। আপনাকে এই ব্যাপার থেকে নিজেকে সাবধানে রাখতে হবে। চলে আসবো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে আপনাদের আর্থিক দিক থেকে মোটামুটিভাবে শুভ থাকবে। গৃহের থেকে যারা অনলাইনে ব্যবসা করেন তাদের ক্ষেত্রে ভালো থাকবে, গৃহে ব্যবসা ভালো থাকবে। বাইরের ব্যবসা খুব বেশি ভালো এরকমটা কিন্তু আজকের দিনে নেই। তবে উদ্যোগ বেশ ভালো থাকবে। আপনার উদ্যোগের জন্য আপনার কর্মক্ষেত্রে লাভবান হওয়ার সম্ভাবনা থাকবে। ভাগ্যভাব আপনার শুভ থাকবে, কর্মক্ষেত্রে কর্মলাভের সম্ভাবনা যথেষ্ট থাকবে। সহসা প্রাপ্তির ক্ষেত্রে কিন্তু প্রাপ্তিযোগের সম্ভাবনা কম। তো আপনাকে কি করতে হবে? আপনাকে কিন্তু রাগ, ক্রোধ, কাউকে আপনি বেশ একটু মেজাজ দেখালেন, এই ব্যাপার স্যাপারগুলো একটুখানি দূরে থাকতে হবে। এগুলো ঠিক থাকলে আপনার অনেক দিক ঠিক থাকবে। ব্রেনকে ঠান্ডা রাখুন, আপনি অনেক কিছু দেখতে পাবেন, অনেক কিছু বুঝতে পারবেন, জানতে পারবেন, শিখতেও পারবেন। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের আর্থিক দিক থেকে খুব বেশটা শুভ নয়। ব্যবসা বাণিজ্যে দূরে যারা করেন তাদের ক্ষেত্রে ভালো থাকবে, কিন্তু অর্থ ক্ষয়ক্ষতির ব্যাপার বা অপচয়ের ব্যাপার আছে। হঠাৎ করে অর্থ খরচ হওয়ার সম্ভাবনা, রেগে রাগারাগি করা, মানে আপনার আত্মীয় কুটুম্ব হোক, যে কোনো জায়গাতে রাগারাগির ব্যাপারটা বেশ ভালো মতন আপনার আছে। প্রেমের ক্ষেত্রেও বাধা বিপত্তি থাকবে, বাধ্য হয়ে বলতে হচ্ছে। আপনাকে রাগ, ক্রোধ, মুখের ভাষার ব্যবহার এগুলো কিন্তু ঠিকঠাক রাখতে হবে, নচেত গণ্ডগোল আছে। অনলাইনে যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে ভালো হবে না, অফলাইনে যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে মোটামুটি শুভ থাকবে। ভাগ্যভাব আপনার শুভ, কর্মক্ষেত্রে সামান্য শুভ থাকবে, খারাপ থাকবে না, সামান্য শুভ, ঠিক আছে। সহসা প্রাপ্তির ক্ষেত্রে প্রাপ্তিযোগ মোটামুটি থাকবে।
এবারে চলে আসবো মকর রাশি। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদেরকে সাবধান হওয়া উচিত। রাগ নেই রাগ নেই, হঠাৎ করে রাগ চলে আসবে যখন, তখন আপনি জানতেও পারবেন না আপনি কি বলে দিয়েছেন আর কেনই বা রাগ করলেন, পরে পস্তাবেন। ব্যবসা বাণিজ্যের দিকে ভালো করে একটু মন দিন, ঠান্ডা মাথায় মন দিন, কারোর সঙ্গে তর্ক বিতর্ক করবেন না। কেউ দশটা জিনিস যদি ঘেঁটেও যায়, শাড়ি কাপড় যাই হোক এরকম কিছু, তাকে কোনো কিছু বলবেন না, বলবেন আবার আসবেন, ঠিক আছে। আপনার আর্থিক দিকটা মোটামুটিভাবে শুভ থাকবে, উদ্যোগ বেশ ভালো থাকবে, আপনার অনলাইনের মাধ্যমে ব্যবসা ভালো হবে। আর যেটা হচ্ছে যে অফলাইনের ব্যবসা মধ্যম শুভ, খুব বেশি ব্যাপার ভালো ব্যাপার এরকমটা নেই। আচ্ছা, ভাগ্যভাব সামান্য শুভ, কর্মক্ষেত্রে কর্মলাভের ব্যাপার থাকবে, সহসা প্রাপ্তিযোগ বেশ যথেষ্ট আছে। কুম্ভ রাশি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বর্তমান সময়ে আপনাকে বুঝে শুনে পদক্ষেপ করতে হবে। সম্মানের দিক যেমনই আছে তেমনি আর্থিক দিক আছে, সমস্ত দিকে আপনাকে নজর রাখতে হবে এবং অর্থের ব্যাপারটা আপনার কাছে মোটামুটিভাবে ভালো থাকবে। ব্যবসা বাণিজ্যের দিক থেকে ভালো থাকবে। যারা গৃহে থেকে অনলাইনে ব্যবসা করে তাদের ক্ষেত্রে কিন্তু একটু চাপ থাকবে। এছাড়া আপনার যেটাকে বলা হচ্ছে যে আপনার ভাগ্য, সেই ভাগ্যভাব শুভ থাকবে। কর্মক্ষেত্রে কর্মলাভের সম্ভাবনা থাকবে, বাইরেই বেশি, এবং সহসা প্রাপ্তির যোগ বেশ কুম্ভ রাশির ক্ষেত্রে যথেষ্ট থাকবে। এরপরে যেটা হচ্ছে গিয়ে আপনার কুম্ভ রাশির ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। কোনো না কোনোভাবে যেন কেউ কোনো কিছুতে বাধা দিলে সেটাকে দেখবেন যে আপনার সেখানে এগোনো যাবে কি যাবে না। ঝগড়াঝাটি কোনো জায়গায় করবেন না, সেটার থেকে নিজেকে সাবধানে রাখতে হবে। মীন রাশি। মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের যথেষ্টভাবে ধৈর্যের পরিচয় দিতে হবে। আর্থিক দিক থেকে শুভ থাকবে, কর্মের দিকেও শুভ, ব্যবসা বাণিজ্যের দিক থেকে আপনার খুব বেশি শুভ নয়, তবে যারা অনলাইনের মাধ্যমে ব্যবসা করছেন, গৃহে ব্যবসা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে শুভ যাবে। ভাগ্যভাব শুভ থাকবে, কর্মক্ষেত্রে কর্মলাভের সম্ভাবনা, সহসা প্রাপ্তিও কিন্তু কিছু না কিছু থাকবে। ভালো থাকবেন, নমস্কার।